হ্যালো মাই ডিয়ার গাইজ আসসালামু আলাইকুম ওসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমাশয় ডায়রিয়া দাঁতের সংক্রমণ পাতলা পায়খানা পেটের পিডা ইত্যাদি দূর করতে সাহায্য করে এমন একটি ঔষধ এবং ঔষধটির নাম দাম গ্রুফ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ প্রাপ্তবয়স্ক কিংবা বাচ্চাদের অনেক সময় আমাশা হয়ে থাকে ডায়রিয়া তাদের সংক্রমণ পাতলা পায়খানা পেটের পীড়া ইত্যাদি হয়ে থাকে এইসব সমস্যার সমাধানের জন্য আমরা তখন ডাক্তারের শরণাপন্ন হই এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে এসব সমস্যার সমাধানের জন্য যে ঔষধটির কথা লিখে থাকেন তার নাম হল মেট্রা চারশো মিলিগ্রাম ট্যাবলেট এটির গ্রুপ বা জেনারিক নাম হল মেট্রোনিডল এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে আদদিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড ম্যাট্রা চারশো মিলিগ্রাম ট্যাবলেটের প্রতি পিস ট্যাবলেটের দাম এক টাকা সত্তর পয়সা মাত্র এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে ট্যাবলেটের ক্ষেত্রে ছয় বছরের নিচে বয়সীদের ক্ষেত্রে একশো থেকে দুশো মিলিগ্রামের প্রতিটি ট্যাবলেট প্রতিবেলা একটি করে তিনবার যাদের বয়স ছয় থেকে বারো বছর তারা দুশো মিলিগ্রামের ট্যাবলেট একটি করে দিনে তিনবার এবং যাদের বয়স বারো বছর বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তাদের জন্য চারশো মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে পারবে এবং অবশ্যই তা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে এই ওষুধটি খাওয়ার পর কিছু সাইড এফেক্টস যেমন বমি বমি ভাব বা বমি হওয়া ডায়রিয়া তন্দ্রাচ্ছন্নতা রেশ ইত্যাদি দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্ট্রার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ